বিএনপিকে ধ্বংস করতে দলের ভেতরে এজেন্ট ঢোকানো হয়েছে বলে দাবি করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে কর্মশালায় যুক্ত হয়ে তিনি এমন দাবি করেন। তারেক রহমান বলেন, বিএনপির সমর্থন এখন অনেক রাজনৈতিক দলের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে।
তাহমিনা আপাকে রাষ্ট্রদূতও তিনি বানিয়েছেন।
ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সতর্ক হওয়ার আহ্বান জানান তিনি। বিএনপি ভোট ডাকাতিতে বিশ্বাস করে না উল্লেখ করে তারেক রহমান বলেন, যে কোনো মূল্যে ভোটের অধিকার রক্ষা করতে হবে।
বাংলাদেশে প্রথম যেবার ঘোষণা দিয়েছিলেন সেই বেইজিং সংরক্ষণ।
প্রিয় ছিল, আজকে 31 দফাকে সেভাবে পপুলার করে নিয়ে এসে নতুন শাসন ব্যবস্থা, যে শাসনের মধ্যে সুশাসন নিশ্চিত থাকে, সেই শাসন।
মানুষকে মুক্তভাবে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য দলকে কেউ ব্যবহার করলে তাদের শক্ত হাতে দমন করতে নেতাকর্মীদের নির্দেশ দেন তিনি। 31 দফা নিয়ে ঘরে ঘরে যাওয়ার পাশাপাশি জনগণের সমর্থন ধরে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তাহমিনা আপাকে রাষ্ট্রদূতও তিনি বানিয়েছেন।